জুলাই মাসের 8 তারিখে 2024 আমরাও কিন্তু রথের মেলা দেখতে গেলাম। রথের মেলা দেখতে গিয়ে দেখতে পাচ্ছি এখানে rath, আর অবশ্যই পিক তো আমরা তুলবই। তো রথের মেলা দেখতে গিয়ে যেটা হয়েছে কি, প্রথমে যখন আমি মেলাটা ঢুকলাম আর কি, তখন মনে হলো খুব ছোট, বাট তারপরে দেখছি না এদিক ওদিক দিয়ে মেলাটা অনেকটা জায়গা জুড়ে হয়েছে আর কি। তো বেশ অল্প সময়ের জন্য ঘুরেছি, তো নিজের জন্য বেশ কিছু কেনাকাটা করেছি এবং আমার এখন মনে হয় ঠিক আছে চলো তোমাদের সাথেও এই মুহূর্তগুলো শেয়ার করি আর কি, যেহেতু অনেকেই করছে আমারও ভালো লাগে। তো মেলাতে দেখতে পাচ্ছ বিভিন্ন দোকান তো আছে এবং আস্তে আস্তে <laughs> আমরা টুকিটাকি খাওয়া দাওয়া শুরু করি। সবটা ভিডিওটা দেখলে বুঝতে পারবে অনেক কিছু কেনাও হয়। তো এখানে দুটো মন্দির ছিল, তার সামনে একটু ফটো তুলেছি। এখানে কিছু টুকিটাকি জিনিস কিনছিলাম। আর রথের মেলা মানে ধরো এই সমস্ত জিনিস কিন্তু থাকবেই চারিদিকে। এবং হ্যাঁ, গোপুর জন্য কিন্তু অনেক কিছু কিনেছি, বেশ কয়েকটা দোকান দেখলাম আছে। তো প্রথমে আমি তো ঘুগনি দিয়ে স্টার্ট করেছিলাম, এখানে স্পেশাল ঘুগনি নাকি পাওয়া যাচ্ছিলো। তো যাই হোক, তারপরে এই দোকানটা থেকে গোপুর জন্য আমি হাতের বালা থেকে শুরু করে ওর ড্রেস, ওর মালা, ওর মুকুট, মানে অনেক কিছু কিনেছি। খুব ভালো লাগছিলো এগুলো টুকিটাকি জিনিসগুলো ওর জন্য কিনতে আর কি। এখানে সমস্তটাই ওরই জিনিস আছে, মানে পুরো এগুলো সব আজকে ওর জন্য নিয়ে এসেছি। তো তার মাঝে দেখতে পাচ্ছি একটু ভিডিও তো নিজেদের করতেই হবে, বেশ ভালো লাগে এগুলো করতে। এবং লস্যি তো আমি কোথাও বাদ দিই না, তো এখানেও বাদ দিইনি আর কি। আর টুক করে একটু লস্যি খেয়ে নিয়েছি। এবং তারপর আমি ফুচকা তো অবশ্যই খাবোই, যেখানেই যাই ফুচকা তো থাকেই। এবং তারপর ওর একটু গোলা খেতে ইচ্ছা করলো, তো ঠিক আছে চলো সেটা হলো। বুঝতেই পারছো মেলা মানে তো টুকিটাকি দোকান এবং সেই হিসাবে খেতে তো ইচ্ছা করবে। আর হ্যাঁ, রথের মেলা মানে পাঁপড় তো বাদ দেওয়াই যাবে না, তো সেই হিসাবে পাঁপড়ও অবশ্যই নিয়েছি। এবং তারপর এখানে দেখছিলাম প্রসাদ দিচ্ছিল, তো এখান থেকে প্রসাদ গ্রহণ করলাম এবং বেশ ভালো খুব সুন্দরভাবে জায়গাটা কিন্তু সাজিয়েছিল। আর তারপর বাড়ির জন্য একটু জিলিপি নিয়ে নিলাম, কারণ এই মেলা থেকে তো এগুলোই আনার আর কি। তো জিলিপিটা আনার পর এবার আমি বললাম যে চলো বাড়ির দিকে যাওয়া যাক। বেশ ছোট্টখাটোর উপর মেলাটা ভালো লাগলো এবং খুব অল্প সময়ের জন্যই ঘুরেছি। তারপর একটু বাড়ির জন্য বিরিয়ানি এনেছিলাম এবং সেটা খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। তো বেশ ভালো লেগেছে সব মিলিয়ে মেলাটা। তোমাদের কেমন লাগলো এটা দেখে দেখে অবশ্যই জানাবে এবং তোমরা কারা কারা রথের মেলা দেখেছো সেটাও জানাবে।